দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। আমি এই মুহূর্তে একটি হত্যাকাণ্ডের বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত এপ্রিল মাসের চার তারিখ একটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে মুন্সিগঞ্জ সদর উপজেলার বজ্রযোগিনী ইউনিয়নের যে নাহাপাড়া এলাকা, সেই নাহাপাড়ার নাহাপাড়া এলাকা অর্থাৎ বজ্রযোগিনী ইউনিয়নের সাত নং ওয়ার্ডের। এখানে আমার পিছনে যেই বাড়িটি আপনারা দেখছেন, যেই এই যে যে বাড়িটি দেখছেন, সেই বাড়িটিতেই একজন নারীকে গলা কেটে হত্যা করা হয়, যেখানে এই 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 বাড়িতেই কিন্তু সেই মহিলাটিকে ঝর্ণা বেগম, যাকে গলা কেটে হত্যা করা হয়েছিল। আমরা নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে সেই হত্যার দিনের যেই যখন লাশ পাওয়া যায় তখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই সেই কলা বাগান, কলার যে বাগান, এখানেই আহাজারি করছিলেন তার মেয়ে, তার মাকে হত্যা করা হয়েছে এমন এমন চিৎকার করছিলেন। এবং এই ঠিক যে দোতলা ঘরটি, সেই দোতলা ঘরের পাশে যে টিনের বেড়াটি দেখছেন, সেই টিনের বেড়ার পাশেই কিন্তু পড়েছিল তার মার দেহটি। এবং সেই ঘটনার প্রায় দুই মাস পরে কিন্তু জানা গেল এই ঘটনা ঘটনা আসলে কিভাবে ঘটেছিল এবং এই হত্যাকাণ্ডের সাথে আসলে কে কে জড়িত ছিল, সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। গতকাল মুন্সিগঞ্জে এই হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কিন্তু একটি মানববন্ধনের ঘটনাও আমরা জানতে পেরেছি। তবে আমি এই মুহূর্তে যে এই যে যে ঝর্ণা বেগম, সেই ঝর্ণা বেগমের ছেলে, আমরা তার কাছ থেকে আসলে একটু বিস্তারিত জানার চেষ্টা করব যে আসলে একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আপনার আপনি আপনার মা যখন মারা যান তখন তো আপনি বাহিরে ছিলেন, তো দেশে আসার পরে কি করলেন এবং শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম তার আসামিও গ্রেফতার করা হয়েছে। সে আসামিটা কে এবং কিভাবে সে আপনার মাকে হত্যা করলো এবং কিভাবে প্রমাণিত হলো বিষয়টি আসলে বিস্তারিত যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাব্বি মোল্লা, আমার বাড়ি নাহাপাড়া। আমি মালয়েশিয়ান প্রবাসী। আমি আমার মার হত্যাকাণ্ডের কথা শুনে আমি দেশে ফিরাইছি ও তিন তারিখ রাত্রে। তিন তারিখ রাত্রে আমি বাসায় ফিরাইছি। বাসায় ফিরে আসার পরে আমি শুনতে পারি যে আমার মার মরদেহ এখান থেকে মুন্সিগঞ্জ মর্গে নিয়ে গেছে। তারপরে আমি ওখান থেকে একটা জিডি করি। জিডি করার পরে মামলা করি, মুন্সিগঞ্জ থানায় মামলা করি। মুন্সিগঞ্জ থানায় মামলা করার পরে আমি মুন্সিগঞ্জ থানায় মামলা করি। মামলা করার পরে ওখান থেকে আমি কোনো কিছু পাইনি গিয়ে। তারপরে আমি ডিবি অফিসারের কাছে এটা সম্পূর্ণভাবে আমাদের চেয়ারম্যান সাহেব আসিল, চেয়ারম্যান সাহেব থাকাতে ডিবিতে এটা মামলা হওয়ার পরে ইয়াসিন স্যারের নেতৃত্বে পুরো টিম লিডার, তার টিমের সহযোগিতায় আমরা সর্বোচ্চ খুনিকে আমরা চিহ্নিত করতে সক্ষম হয়েছি। যিনি খুনি উনি হলো আমার আমার ছোট বোনের জামাই, ছোট বোনের জামাই। আমার একটাই বোন ছিল। আর এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা সর্বোচ্চ সাজার ঘোষণা করতেছি আশা করি। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই আবেদন জানা জানাইতেছি যে যে সর্বোচ্চ সাজা হোক আমার মার খুনির।
কিভাবে জানতে পারলেন যে আপনার বোন জামাই তাকে হত্যা করেছে, সে বিষয়টা কিভাবে নিশ্চিত হলেন আপনারা?
সর্ব এটা সম্পূর্ণ ক্রেডিট ডিবি অফিসারের ডিবিদের সম্পূর্ণ দিতে হয় যে ওনার ওনাদের নেতৃত্বে ওনাদের মোবাইলের ডিভাইসের মাধ্যমে আমরা জানতে পারি যে সম্পূর্ণ খুনি আমার ছোট বোনের জামাই। তার ওনাদের মানে কিছু তদন্তে তদন্তে উঠে আইছে যে এটা আর কেউ না, এটা একমাত্র আমার ছোট বোনের কাজই হইতে পারে।
কিভাবে বুঝলেন আসলে এই যে
উনি স্বীকার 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 গেছে, নিজ মুখে উনি নিজে স্বীকার গেছে, নিজ মুখে উনি স্বীকার গেছে যে না, আমি আমি এই গাছ ঘটাইছি, এই গাছ ঘটাইছি। আর অস্ত্র এবং কি উনি উদ্ধার শিকার যাওয়ার পরে অস্ত্র উনি নিজে আইসা মেমের জামাই আইসা দেখাই দিয়ে গেছে যে এই জায়গায় আমি অস্ত্র গলা কাটার পরে এই জায়গায় আমি অস্ত্র ফালাই দিয়ে গেছে ঘাটলার সামনে, এ ঘাটলার সামনে এই ভাইটাল দিঘি, ভাইটাল দিঘি।
কোন জায়গায় একটু এই যে এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই যে এই যে যে দর্শক, আমরা এই এই মুহূর্তে আমরা একটু কথা বলবো যে এই যে গতকাল এই যে এখান থেকে এই যে যে দিঘিটি দেখছেন সেই দিঘি থেকে অর্থাৎ আসামির দেয়া তথ্য অনুযায়ী আসামির দেয়া তথ্য অনুযায়ী এই দিঘি থেকেই কিন্তু যে এই হত্যাকাণ্ডে যেই অস্ত্র ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একটি সুইচ গিয়ার, সেই অস্ত্রটি কিন্তু গতকাল নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু বলেন তো, আপনি তো কালকা কি
হ্যালো, সালাম আলাইকুম। আমি কালকে আমি এন খাড়ে রয়েছি, আমার অনেক মানুষে খাড়া, আমার জন্য তিনজন নামছি, তিনজন নামার পরে
কারা বললো আপনার নামতে?
ডিবির পুলিশেরা ডিবির পুলিশেরা নামার পরে কওয়ার পরে নামছি, নামার পরে এই গোতলান দিয়া অনেকখানি গোতলাইছি, পরে এসে এই অস্ত্রটা পাওয়া গেছে।
কি অস্ত্র?
লগে ওরা ওনারাও আছিল, লগে ওনারাও
একটা আর মানুষ আসছিল চাক্কু, চাক্কু, হ্যাঁ,
চাকু পাওয়া গেছে।
ডিবি পুলিশেরাও আছে,
ডিবির পুলিশেরা আসছিল।
আচ্ছা আচ্ছা,
আর এই এসে এরা চার
চার পাঁচ জনে মিললে
আজ
চার পাঁচ জন মিল্লা উঠেছে আর কি।
আচ্ছা, এই গতকালকে যখন এই যে এই অস্ত্রটা উঠানো হয়, হ্যাঁ, এই অস্ত্রটা আসলে দেখাই দিল কে?
জি, দেখাই দিল ওই যে আসামি, আসামি, আসামি,
ওই আসামিকে কি পুলিশ নিয়ে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, আসামি দেখাই দিছে যে বলে এমনে এমনে দেখাই দিছে, এমনি এত করা ছিল, করা দেওয়ার পরে এমনি দেখাই দিছে, দেখানোর পরে অমুক জায়গায় থালাইছে, এসে ডুবাইয়া এসে আমরা আমরা উঠাইছি, উদ্ধার করা হয়েছে।
দেওয়া হয়েছে, সম্পূর্ণ টিম নিয়ে দুবাই উদ্ধার করা হয়েছে।
এই হত্যার সাথে কি আসলে অন্য কাউ কেউ জড়িত আছে কি, বা এমন কোনো ইনফরমেশন কি আপনারা পেয়েছেন?
আশা করি যে আছে, এরকম বিষয় আমরা শুনতে পেয়েছি। এখন আমরা সম্পূর্ণ বিষয় জানতে পারি নাই গা। সম্পূর্ণ এখন তদন্ত করতেছে, তদন্ত হওয়ার পরে আমরা সম্পূর্ণ বিষয় জানতে পারবো, তারপরে আমরা জানাতে পারবো আপনাদের কাছে কারা জড়িত আছে এর সাথে।
এখন আপনাদের এখন আপনাদের আসলে তো আপনার মার আপনার যে বোন জামাই, সে আপনার বোনের বিয়ে হয়েছিল কবে, এবং আপনার বোন জামাই যে মারছে সেটা কিভাবে আসলে ডিবি বুঝতে পারছে, যদি বিষয়টা একটু।
হ্যাঁ, ওদের কিছু ফেসবুকে কমেন্টস এর মাধ্যমে জানা জানা গেছে, ফেসবুক কমেন্টস এর মাধ্যমে জানা গেছে। পরে ওরা ধইরা সন্দেহবাদক ধইরা নিচে নেওয়ার পরে ওরা জিগাইছে, তারপরে স্যারের কাছে একটু অন্য কিছু একটা ইনফরমেশন ছিল পোস্ট মডার্নের, আর একটু তদন্ত করছে। তদন্ত করার পরে ওরা যেভাবে জিজ্ঞেস করছে ওইভাবে মানে টুপ গিলা লাইছে, গিলার পরে ওই এটা সম্পূর্ণভাবে নিজে নিজ দায়িত্ব নিজ স্বীকার গেছে।
আমরা আমরা ওই দিন যেদিন আপনার মা নিহত হন, আমরা সেদিন এখানে আসছিলাম, তখন আপনার বোনকে দেখেছি কান্না করতে।
হ্যাঁ, হ্যাঁ,
সে বলেছিল যে তার মার সাথে সর্বশেষ কথা হয়েছিল যে আমার মেয়েকে জিজ্ঞাসা করে নি। এই বিষয়টা আসলে প্রথম ওই সময় কিন্তু অনেকেই আজ করতে পেরেছিল যে আপনার বোন এই হত্যার সাথে জড়িত ছিল কিনা। তো আসলে এই বিষয়টা আসলে কিভাবে?
না, ও এই বিষয়ে জড়িত ছিল না, ও এটা কোনো কিছুই জানে না, কিন্তু ওর জামাই ওর ঘুম লাগায় থুইয়া তারপরে সম্পূর্ণ এই বিষয়ে কাজটা করছে। আর ওর সাথে যেটা মেয়ে কাজ হয়েছে ওর সাথে ছিল না ওর জামাই। কাজ কাম করার পরে গলা কাটার পরে ওই গিয়া পরে উয়ে গিয়া শুইয়া রয়েছে, গিয়া দেখা যায় মিমে শুইয়া রয়েছে, তারপরে উয়ে গিয়া চুপে রুমে গিয়া শুইয়া গেছে, ঘুমায় গেছে গিয়া। আমরা এরকম বিষয় জানতে পারছি।
দর্শক, আমরা আমরা এতক্ষণ শুনছিলাম যে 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 মহিলাকে গলা কেটে হত্যা করা হয়েছিল ঝর্ণা বেগম, সে তার ছেলের কাছ থেকে, প্রবাসী ছেলের কাছ থেকে আমরা জানছিলাম যে আসলে কিভাবে এই গতকাল এই যে যে পুকুরটি, সেই দিঘিটি, এই দিঘি থেকে কিন্তু এই সেই হত্যাকাণ্ডে যে ব্যবহৃত যে অস্ত্র ছিল, অর্থাৎ একটি ছুরি ছিল, সেই ছুরিটি কিন্তু গতকাল ডিবি পুলিশের পুলিশের সহযোগিতায় কিন্তু এখান থেকে উদ্ধার করেছেন এবং আসামি কিন্তু এখানে এসে দেখিয়েছেন যে হত্যার পরেই এখানে যেই অস্ত্রটি রয়েছিল, যে ছুরাটি রয়েছিল, সেটি এখানে ফেলে দেয়। আমরা এই যেদিন নিহত হন সেদিনও স্থানীয় এলাকাবাসী, অর্থাৎ এই যে স্থানীয় একজন যুবক যে বিপ্লব, তিনি আমাকে প্রথম খবরটি দিয়েছিলেন যে এখানে একটি হত্যা হয়েছে। সেদিন আমরা নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির মাধ্যমে লাইভে আমরা আপনাদেরকে ঘটনাটি জানিয়েছিলাম এবং আজকেও কিন্তু আমি এখানে এসেছি যে আসলে এই যে দর্শক আপনাদের জন্য যে এই হত্যাকাণ্ডের যে গত গতকাল আসামি চিহ্নিত হয়েছে এবং সেই আসামির মাধ্যমে হত্যাকাণ্ডের সাথে ব্যবহৃত যে অস্ত্র, সেই অস্ত্র কিন্তু উদ্ধার করেছে, সেই বিষয় নিয়ে আমরা একটু তার কাছ থেকে একটু জানবো। একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই হত্যার প্রথম দিক থেকে কিন্তু আমরা একটু জেনেছিলাম যে এখানে আসলে কিভাবে তাকে হত্যা করা হয়েছে, এটা আপনারাও একটু আতঙ্কিত ছিলেন যে কিভাবে, তার তো কোনো শত্রু নেই, কিন্তু এখন আসলে এই বিষয়টি জেনে আসলে কেমন অনুভূতি, কেমন লাগছে আপনাদের?
আসসালামু আলাইকুম। এই আমি সর্বপ্রথম মানে যখন মানে ঘটনাটা ঘটে আমরা সবাই এখানে ছিলাম। আমরা সকলভাবে চেষ্টা করছি যে যে আসল খুনি ধরা পড়ুক, কারণ আমাদের এলাকায় মা বোন যারাই আছে কেউ তাদের সেফটি ছিল না, সবাই একটা আতঙ্ক ছিল যে মানে প্রাকৃতিক যে মানে খুনি সে মানে ধরা পড়ুক। তা আলহামদুলিল্লাহ মানে এই যে গতকালকে ধরা পড়ছে যে সে নিজে মানে কিভাবে গলা কেটেছে, যে চাকুটা দা গলা গলা কাটা হয়েছে সেই চাকুটা এই বাড়ির পাশে একটা দিঘি ছিল, সেই দিঘির মধ্যে ফেলেছে। সে সে নিজে সেই স্থান মানে শনাক্ত করছে, শনাক্ত করার পরে সে চাকুটা উদ্ধার করছে। তো এখন আমার কথা হইলো যে একটা মা যদি তার ছেলের কাছে সেফ না থাকে, পৃথিবীর কার কাছে সেফ? একটা মা তার সন্তানের কাছে সেফ। আমি আশা করবো আমাদের গ্রামবাসী, আমাদের এলাকার পক্ষ থেকে যে এরকম একটা নির্কৃষ্ট একটা খুনি, এরকম একটা মানে মানে একটা লজ্জাজনক কাজ যে করছে, যে পৃথিবীতে যাতে আর কোনো সন্তান যে এরকম কাজ করতে না পারে বা সাহস না হয়, তার যে এরকম একটা শাস্তি দেওয়া হোক যা সবাই দেখে সন্তুষ্ট হয়। আর এলাকার বাসী এইটাই দাবি যে প্রাকৃতিক যে যে খুনি যে ধরা পড়ছে ওর একটা শাস্তি হোক, যে এলাকাবাসী মানে পৃথিবীর সবাই জানুক যে একটা মা তার ছেলের কাছে ই হয় নাই, মানে আপনার কি বলে সেফটি নাই, মানে সে তো জামাই, মানে জামাই তো তার সন্তান, সে সন্তান হয়ে তার মাকে কিভাবে হত্যা করে, কিভাবে জব করে, যে এরকম শাস্তি দেওয়া হোক, এটা দেখা যাতে পৃথিবীর সব জামাই সব সন্তান যাতে আপনার মানে টাকা যে মার খুনির কি বিচার হয়েছে বা মারে খুন করলে কি হয়, এটা আমাদের পক্ষ থেকে এলাকাবাসীর পক্ষ থেকে দাবি।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে বজ্রযোগিনী ইউনিয়নের যে বজ্রযোগিনী ইউনিয়নের যে সাত নং ওয়ার্ড, সে নাহাপাড়া গ্রাম, সেই নাহাপাড়া গ্রামের যে ঝর্ণা বেগম, ঝর্ণা বেগমকে গলা কেটে রাতের আধারে গলা কেটে হত্যা করা হয়। সকালে যখন তার লাশটি তার বাবা দেখতে পান তখন কিন্তু সে সেখানেই ফিট হয়ে যান এবং পরবর্তীতে পুলিশ প্রশাসনকে বিষয়টি অবগত করলে এখান থেকে সে মরদেহটি উদ্ধার করেন। তখন কিন্তু তার ছেলে প্রবাসে ছিল এবং প্রবাস থেকে দেশে এসে সেই অজ্ঞাত পরিচয় একটি থানায় একটি মামলা হয় এবং সেই মামলায় যে আসলে তার বোন জামাই ফেসে যাবে এমনটা কিন্তু তার ছেলেও কিন্তু আশা করেননি। তবে সেই ঘটনাটি ঘটেছে, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত জড়িয়ে পড়েছে তার একমাত্র মেয়ে, মেয়ের জামাই। সেই মেয়ের জামাই তার কাছে এসেছিলেন টাকা চাওয়ার জন্য এবং টাকা দশ হাজার টাকা চাওয়ার জন্য এসেছিলেন এবং সেই টাকা না দেওয়ার ফলেই কিন্তু তাকে গলা কেটে হত্যা করা হয় এবং তাকে যে গলা কেটে হত্যা করা হয়েছে পুলিশ প্রশাসনের কঠোর নজরদারির মধ্যে ডিবি পুলিশের পরিশ্রমে কিন্তু আসামিকে গ্রেফতার করেন এবং আসামিকে গ্রেফতারের পরবর্তী জিজ্ঞাসাবাদেই কিন্তু সে বলে যে তাকে হত্যা করে তার বাড়ির পাশেই যে দিঘি রয়েছে সে দিঘিতেই অস্ত্রটি ফেলে দেওয়া হয়েছিল এবং গতকাল ডিবি পুলিশের সহায়তায় স্থানীয় এলাকাবাসীদের নিয়ে এই পুকুরেই ডুবিয়ে সেই অস্ত্রটি উদ্ধার করে এবং এভাবেই কিন্তু এই হত্যার প্রধান আসামি তাকেই আটক করতে পারে। তবে এই হত্যার সাথে আরো অনেকেই জড়িত রয়েছে বলে এলাকাবাসী দাবি করছেন। তবে এই হত্যার সাথে যারাই জড়িত থাকুক এবং তাদের প্রমাণ প্রমাণিত করে আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। আমি বিদায় নিচ্ছি। নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির সাথে থাকবেন। পরবর্তীতে মুন্সিগঞ্জের আরো এমন অনেক হত্যাকাণ্ডের ঘটনা রয়েছে যে হত্যাকাণ্ডের ঘটনা এখনো রহস্য উন্মোচন হয়নি। আমরাও আশা করব সেই হত্যাকাণ্ডগুলো যেন এভাবে রহস্য উন্মোচন করা হয়।